শুধুমাত্র মাছের পোনা আর রেনু উৎপাদন করেই যে জিরো থেকে হিরো হওয়া যায়, এমন উদাহরণের গল্প জানতে আজ আমরা হাজির হয়েছি বগুড়ার কাহালু উপজেলার বিবিপুকুর এলাকায়। এই উদ্যোক্তার নাম শফিকুল ইসলাম, যার শুরুটা হয়েছিল উনিশশো নব্বই সালে। মাত্র নয় লাখ টাকা আর তিনটি পুকুর ছিল তার পুঁজি। শুরুতেই লোকসানের মুখে হোঁচট খেতে হয় শফিকুল ইসলামকে, কিন্তু তারপরেও দমে যাননি তিনি। সরকারের মৎস্য অধিদপ্তর সহ বিভিন্ন দপ্তর থেকে প্রশিক্ষণ নেওয়ার পর আবারও ঘুরে দাঁড়ান শফিকুল ইসলাম।
এই পাশের পুকুরটি আমার ক্যাটফিশ মাছের বুরুট আছে, এখানে পাবদা, ট্যাংরা, গোলসা আছে আর কি এখানে। আর পাশের এটা আমার কাপ জাতীয় আর কি, রুই, কাতলা, মৃগেল এগুলি মাছ আছে। তো আমাদের এখানে আমাদের হ্যাচারির পাশে বুরুট রাখার কারণ হলো আমরা এখান থেকে মাছটা হাউজে নিতে পারি সহজে, আমাদের মাছের মর্টালিটি কম হয়, মাছটা রেস্ট ভালো পায় এবং মাছটা খুব সুন্দরভাবে রেনু আমরা বের করতে পারি।
গেল বত্রিশ বছরে মাছের পোনা আর রেনু উৎপাদন করেই নিজের ভাগ্যের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন করেছেন এই এলাকার মানুষের ভাগ্য। তার মৎস্য হ্যাচারী পুকুর সহ তার খামারে কাজ করছেন তিরিশ জন শ্রমিক, যাদের পরিবার পরিজনের রুটি রুজি হয় শফিকুল ইসলামের মৎস্য হ্যাচারী থেকে। শুরুতে যার পুঁজি ছিল মাত্র নয় লাখ টাকা আর তিনটা পুকুর, এখন সেই শফিকুল ইসলাম মাছ চাষ করছেন অন্তত বাইশটি পুকুরে। তার পুঁজির পরিমাণ দাঁড়িয়েছে দেড় কোটি টাকায়। শফিকুল ইসলামের মৎস্য হ্যাচারী থেকে রাজধানীর ঢাকা, রংপুর, রাজশাহী বিভাগের বিভিন্ন জেলাসহ সারা দেশে যাচ্ছে বিভিন্ন প্রজাতির মাছের রেনু, পোনা ও বড় মাছ। শফিকুল ইসলামের মতো রেনু আর মাছের পোনা উৎপাদন করে স্বপ্নের ঠিকানায় পৌঁছেছেন বগুড়ার কাহালু ও আদমদিঘী উপজেলার অনেক উদ্যোক্তা। মৎস্য বিভাগের তথ্য বলছে, বগুড়ার কাহালু উপজেলায় সাড়ে আট হাজার পুকুর আর ষোলোটি হ্যাচারী ও আটষট্টিটি নার্সারি থেকে বছরে প্রায় দশ কোটি টাকার রেনু, একশো পঞ্চাশ কোটি টাকার পোনা এবং দুইশো কোটি টাকার বড় মাছ উৎপাদন হয়। রেনু, পোনা আর মাছ উৎপাদনে বিপ্লব ঘটেছে বগুড়ার কাহালু ও আদমদিঘী উপজেলায়। বছরে প্রায় সাতশো বিরানব্বই কোটি টাকার রেনু, পোনা ও বড় আকারের মাছ উৎপাদন হচ্ছে এই দুই উপজেলায়। সারা দেশের উৎপাদিত রেনুর মধ্যে প্রায় সতেরো ভাগই উৎপাদন হচ্ছে উত্তরের প্রবেশদ্বার বগুড়া থেকে। শিং, মাগুর, পদ্মা থেকে শুরু করে দেশি বিদেশি প্রায় সব প্রজাতির মাছের রেনু আর পোনা উৎপাদন করছে বগুড়ার শাহ সুলতান শাহজালাল মৎস্য বীজাগার। বছরে প্রায় দেড় কোটি টাকার রেনু, পোনা আর বড় আকারের মাছ বিক্রি হয় এই মৎস্য বীজাগার থেকে। বিভিন্ন প্রজাতির মাছের রেনু আর পোনা উৎপাদন করে দেশ সেরা হয়ে সোনা জয় করেন প্রতিষ্ঠানটি। স্থানীয় এবং জাতীয় পর্যায়ে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে পেয়েছেন অসংখ্য সম্মাননা। অন্যদিকে আদমদিঘী উপজেলায় সাড়ে ছয় হাজার পুকুর, পঞ্চান্নটি হ্যাচারী ও আটান্নটি নার্সারি থেকে বছরে প্রায় এগারো কোটি টাকার রেনু, প্রায় চৌষট্টি কোটি টাকার পোনা এবং প্রায় দুইশো তিরানব্বই কোটি টাকার বড় মাছ উৎপাদন হয়। সব মিলিয়ে এ দুই উপজেলা সহ বগুড়া থেকে সারা দেশে উৎপাদিত রেনুর সতেরো ভাগ সরবরাহ করা হয়।